Hi guys, welcome back to my channel peaupayellifestyle আপনাদের স্বাগত। আজকে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি, মাটন কারি। তো চলুন দেখে নিই মাটন কারি বানাতে আমার কী কী উপকরণ লাগছে। মাটন কারি বানানোর জন্য আমি এখানে মাটন নিয়েছি 1 কিলো, 400 গ্রাম পেঁয়াজ, দুটো বড় সাইজের টমেটো আমি লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি। আর বড় সাইজের 4টে আলু নিয়েছি, 2 পিস করে নিয়েছি একটা আলুকে। আর কিছু আমার লাগবে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো চিনি। আর এদিকে আমি ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। রান্নাটা করব আমি সর্ষে। মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। মাংসের মধ্যে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতন লবণ, সর্ষের তেল 3 চামচ মতো সর্ষের তেল, আর দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মাংসটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে 1 ঘন্টা মতন রেখে দেব। গ্যাসটা অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে দেব সামান্য হলুদ গুঁড়ো। এখন আলুগুলো ভালোভাবে ভেজে নেব। মাটনের ঝোলে অবশ্যই আলুগুলো বড় বড় খেতেই বেশি ভালো লাগে। আপনারা বড় বড় আলুগুলো দেওয়ারই চেষ্টা করবেন। আলুগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে আর গোটা গরম মশলা।
মাটনের রংটা ভালো আসার জন্য তেলের মধ্যেই দিয়ে দেব 1 চামচ আর 1 চামচ হলুদের গুঁড়ো। এবার দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু নরম করার জন্য এখন দেব 1 চামচ পেঁয়াজের মধ্যে লবণ। লবণটা পেঁয়াজের মধ্যে দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। আমার 1 ঘন্টা হয়ে গেছে মাংসটা ম্যারিনেট করা। এখন মাংসটার মধ্যে দেব বড় চামচের 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। আদা রসুন তো ম্যারিনেট করার সময় দিয়ে দিয়েছি, তাই আর দেবো না। আর এখন দেবো 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। আপনারা ঝালটা আপনাদের মতো করে দেবেন। আর দেবো হাফ চামচ চিনি। এখন মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন মটনের মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের টমেটো। আমি এখানে টমেটো দিয়েছি, আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন। এখন মাংসটাকে ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আজকে আমার মটন কষার রান্নাটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন। আর আমার ভিডিও আজকে আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, তবেই তো আপনাদের ধন্যবাদটা জানাতে পারবো।
এরকমভাবে কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংস থেকে আমার তেল উপরে উঠে এসেছে। আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। এখন মাংসের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। তেলের উপরে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেওয়ার জন্য মাংস কালারটা দেখুন কত সুন্দর এসেছে। তো মটন কষার রেসিপি আপনারা গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন, পোলাও ফ্রায়েড রাইসের সঙ্গেও খেতে পারেন, খুব ভালো লাগে। তো অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। মটনটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। মটনটা থেকে ভালোভাবে তেল ছেড়ে এসেছে। মটনটা আমার কষানো হয়ে গেছে। এখন মটনের মধ্যে দিয়ে দেব জল। মটনের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। আজকে আমি কড়াইয়ে রান্নাটি করব, আপনারা চাইলে কুকারেও করে নিতে পারেন। কুকারে 5টা সিটি দিলেই হয়ে যাবে। এখন আমি ঢাকা দিয়ে 30 থেকে 40 মিনিট মতো ভালোভাবে রান্না করে নেব। মটন আমার একদম রেডি হয়ে গেছে। এখন দিয়ে দেবো ওপর থেকে গরম মশলা গুঁড়ো আর দেবো ধনে পাতা কুচি। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ রেখে দেব। আমার মটন কষা রেডি। এটা আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করেছি। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটি নতুন ব্লগ নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।